দর্শক, আমাদেরকে কেউ কেউ বলেন, আমরা এই তিনজন, যদিও আমরা কোনো দল করি না, আমরা মূলত পেশায় শিক্ষক, গবেষক। <chuckles> তো অনেকে আমাদেরকে বলেন আমরা নাকি আওয়ামী লীগ, আমরা নাকি শেখ হাসিনার অন্ধ সমর্থক, আমরা নাকি উনার কোনো দোষ দেখি না। তো আজকে আমি ঠিক করেছি যে যেই আমাদের যে সমালোচকরা আছে তাদেরকে খুশি করার জন্য আমরা শেখ হাসিনার যতগুলো দোষ আছে সবগুলো একে একে বলে দেব। আশা করি তাতে আমাদের যে সমালোচকরা আছেন তারা একটু শান্তি পাবেন। তো যাই হোক, প্রথম দোষ কি? শেখ হাসিনা অপরাধী, কারণ তিনি ক্ষমতা কুক্ষিগত করেছেন। কিভাবে করেছেন? তিনি নাকি কাউকে বিকল্প নেতৃত্ব হিসেবে তৈরি করেননি। দেশে যেই সমস্যাই হোক, বন্যা, অগ্নিকাণ্ড, গার্মেন্টস শ্রমিকদের বেতন, সবাই নাকি একটাই নাম বলে, আপা জানলে সব ঠিক করে দেবেন। কি সর্বনাশ দর্শক দেখুন, দেশের মানুষ তাদের প্রধানমন্ত্রীর উপর ভরসা করেছে। এটা তো ক্ষমাহীন অপরাধ কারো কারো চোখে, তাই না? এখন সাধারণ মানুষ কেন ওনার উপর ভরসা করতেন সেটা আর বুঝতে চাওয়ার দরকার নেই, কারণ দোষটা আসলে যাই কিছু হোক সব দোষ উনার। মানুষের দুঃখ দুর্দশা শুনে সাহায্য করতেন, এই দোষের তো কোনো ক্ষমা নেই, তাই না দর্শক? আর সবচেয়ে বড় দোষ, এত বছরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা আপা বলা বন্ধ করতে পারেনি। এত ঝড়ঝঞ্ঝার পরেও তাদের মুখে একটাই শব্দ, আপা। কি বিশ্রী অপরাধ! এসবের মানে কি? কত বড় অপরাধী উনি যে উনার নেতাকর্মীরা উনাকে ভালোবাসে, ভাবুন। শেখ হাসিনার দ্বিতীয় দোষ, উনি প্রধানমন্ত্রী না শুধু, উনি আমাদের মা। উনি মানুষের খোঁজ খবর নেন, রান্না করেন, বাগান করেন। এমন প্রধানমন্ত্রী কবে দেখেছেন কেউ? প্রধানমন্ত্রী তো হওয়া উচিত রাগী, দূরবর্তী, প্রাসাদে বসা কেউ। তিনি তো চাঁদিতে ভুরু এঁকে শিফন শাড়ি পরে বসে থাকবেন, কিংবা Yunus এর মতো যমুনায় গিয়ে বসে থাকবেন, তবেই না উনি প্রধানমন্ত্রী, তাই না? সেই অপরাধে উনার শাড়ি কাপড় নিয়ে মিছিল হলো, উনারে উনার বাগানের শাকসবজি পর্যন্ত উপড়ে ফেললো Yunus. কিরকম ন্যায় বিচার, তাই না দর্শক? শেখ হাসিনার তৃতীয় দোষ, তিনি সুষ্ঠু নির্বাচন দেননি। এখন দেখুন দর্শক, উনি চলে যাওয়ার পর মাত্র চোদ্দ মাসে কি অসাধারণ গণতান্ত্রিক দেশ পেয়েছি আমরা। প্রতিদিন একটা করে নির্বাচন হচ্ছে, একটা করে সরকার গঠন হচ্ছে। কি দর্শক, হচ্ছে না? আচ্ছা, না হলে ঠিক আছে, বাদ দিন, থাক। শেখ হাসিনার দোষ নিয়ে কথা বলছি, এর মধ্যে আবার এইসব কথা বলার কোনো দরকার আছে বলেন?
শেখ হাসিনার চতুর্থ দোষ, উনি উন্নয়ন করেছেন, দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন, রাস্তাঘাট, ব্রিজ, পদ্মা সেতু, মেট্রো রেল সব করেছেন। এইটাও উনার বড় একটা অপরাধ। এত বড় অপরাধ যে এখন এই একই অপরাধে পদ্মা সেতুও অপরাধী, মেট্রো রেলও অপরাধী। শেখ হাসিনার পঞ্চম দোষ, উনার মন্ত্রীরা নাকি দুর্নীতি করেছে। তো এত খোঁজাখুঁজির পরেও শেখ হাসিনার নিজের বিরুদ্ধে এক টাকার দুর্নীতির প্রমাণও কোথাও পাওয়া গেল না। কিন্তু প্রমাণের দরকার কি দর্শক? যেহেতু Yunus সাহেব বলেছেন, তাহলে প্রমাণ থাকুক বা নাই থাকুক অপরাধ হয়েছে, এটাই তো নিয়ম এখনকার বাংলাদেশের, তাই না? ছয়শো ছেষট্টি টাকার কর মাফ করিয়ে নেন Yunus, তারপরেও শেখ হাসিনা অপরাধী। হাজার কোটি টাকা চুরি করেন উপদেষ্টাদের এপিএস, তারপরেও শেখ হাসিনা অপরাধী। Yunus এর সম্পদের হিসাব নেই, উপদেষ্টারও না। এইসব উপদেষ্টারা দিনে উপদেষ্টা, রাতে চাঁদা চাঁদাবাজ, কাক ভরে তারা তারা খান হাঁস, তাতে কি? এরা তো কেউই শেখ হাসিনার মতো অপরাধী নয়, তাই না? শেখ হাসিনার ষষ্ঠ দোষ, তিনি নারী। তিনি কোটা দিয়েছেন, নারীদের শিক্ষার সুযোগ বাড়িয়েছেন, কর্মসংস্থান তৈরি করেছেন। কেন করবেন? Yunus এর মতো ধর্ষণের উৎসবের আয়োজন করলেই না বোঝা যেত উনি আধুনিক প্রধানমন্ত্রী। বিবস্ত্র করে পেটানোই তো নারীর ক্ষমতায়ন। এটাই তো বাংলাদেশের নারী উন্নয়নের নতুন সংজ্ঞা, তাই না দর্শক? শেখ হাসিনার সপ্তম দোষ, তিনি নাকি গণহত্যাকারী। কিভাবে? তিনি নিজের পিতার ও পরিবারের হত্যাকারীদেরকে আইনের হাতে সোপর্দ করেছিলেন, নিজের হাতে প্রতিশোধ কিন্তু নেননি। তিনি এই বিচারের জন্য অপেক্ষা করেছিলেন যুগের পর যুগ। কি অমানবিক, ভাবুন তো। Yunus সরকার বলে চোদ্দশো মানুষকে নাকি উনি হত্যা করেছেন জুলাই আগস্টে। হুম উনি এমনই পাকা গণহত্যাকারী যে সার্জিস হাসনাত নাহিদরা পর্যন্ত ডিবি অফিসে গিয়ে খিচুড়ি পোলাও খেয়ে দিব্যি সুস্থ অবস্থায় উনার বিরুদ্ধেই আন্দোলনের নেতৃত্ব দিল। পুলিশ মেরে মেরে গাছে ঝুলিয়ে দিল। শেখ হাসিনা এদেরকে মারলেন না, বরং ধরা পড়া আন্দোলনকারীদেরকেও উনি মুক্তি দিলেন। তারপরেও উনি গণহত্যাকারী, তাই না? আচ্ছা, শেখ হাসিনার অষ্টম দোষ, তিনি নাকি ইসলাম বিদ্বেষী। আচ্ছা, পাঁচশো মডেল মসজিদ নির্মাণ করার পরেও তিনি ইসলাম বিদ্বেষী, তাই তো? তার অপরাধ, তিনি যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন। আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর তো রাজাকার হওয়া উচিত ছিল, তাই না? যিনি সাচ্চা পাকিস্তান গড়ার স্বপ্ন দেখবেন, দেখাবেন, তাহলেই তো তিনি সুসভ্য, তাই না? সব শেষে শেখ হাসিনার সবচেয়ে বড় দোষ, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা। তার চেয়েও ভয়ঙ্কর দোষ, এই দেশের মানুষ তাকে ভালোবাসে। কারণ যেই দেশে রাজাকাররাই মুক্তিযোদ্ধার সাজে ইতিহাস লেখে, যে দেশে দেশ বিরোধীরা দেশ শাসনের দায়িত্ব পায়, সেই দেশে দেশপ্রেমী আজ সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ।
তাই হ্যাঁ, আমাদের সমালোচকরা, আমরা স্বীকার করছি শেখ হাসিনা অপরাধী, কারণ শেখ হাসিনা বাংলাদেশকে ভালোবাসেন।